আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাহু বা বাইসেপের জন্য চারটি সেরা এক্সারসাইজ। অনেকেই আছেন গ্রাম এলাকায় যেখানে জিম সেন্টার নেই, মেশিন নেই, চিন্তা নেই, শুধু একটা ডাম্বেল থাকলেই আপনি এই এক্সারসাইজ গুলো করতে পারবেন। প্রথমে আছে Barbell Curl, এটা করলে বাইসেপ সুন্দরভাবে শেপ নেবে। এরপর ডাম্বেল কার্ল, ডাম্বেল দিয়ে খুব সহজেই করতে পারবেন এবং এটা বাইসেপকে আরো শক্তিশালী করে। তৃতীয় হ্যামার কার্ল, এটা করলে হাতের সাইড মোটা ও মজবুত হবে। শেষে আছে কনসেন্ট্রেশন কার্ল, এটা করলে বাইসেপের কাট স্পষ্টভাবে বের হয়ে আসবে। বন্ধুরা, যারা গ্রামে আছেন এবং জিমে যাওয়ার সুযোগ নেই, তারা চিন্তা না করে শুধু ডাম্বেল দিয়ে এই চারটি এক্সারসাইজ প্রতিদিন করতে পারবেন। নিয়মিত করলে ইনশাল্লাহ আপনার হাত শক্তিশালী, মোটা এবং আকর্ষণীয় হবে। আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয় গ্রামে বসে ডাম্বেল দিয়ে কিভাবে জিম করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং একই নামে ফেসবুক পেজ আছে, ফলো দিয়ে পাশে থাকবেন।